ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। তো নমস্কার, আপনাদের সকলকে স্বাগতম জানাই আমার জীবন ইউটিউব চ্যানেলটিতে। তো নিশ্চয়ই এই কথাটার সঙ্গে আপনারা কম বেশি সবাই জানেন। তো আজকের আমাদের এই ভিডিওর কন্টেন্ট সেরকমই একটা কিছুর উপরে। আসলে মাঠে ধান পুরো পেকে গেছে, মানে এত ভালো দেখতে লাগছে এই জায়গা থেকে দৃশ্যগুলো। তো সেই জন্য ভাবলাম, যেহেতু প্রকৃতির ভিডিও বানানো আমার সবথেকে বড় কর্তব্য এবং দায়িত্ব, এবং আপনাদের কাছে পৌঁছানো আমার সেই রকমই দৃশ্য কিছু, তো আমার কাছে এটা একটা মনে হলো খুবই দামি জিনিস, সেই জন্য আপনাদের সঙ্গে আবার শেয়ার করার জন্য আমি চলে এলাম। তো মাঠে দেখুন পুরো ধান একদম পেকে পুরো লাল হয়ে গেছে। আপনারা যেদিকেই তাকাবেন সেদিকেই পুরো ধান একদম পেকে লাল। আর ওইখানে এক জায়গায় ধান কাটতে শুরু হয়েছে, মানে কাটছে। তো চলুন তাহলে আপনাদের সেই দৃশ্যগুলো দেখানো জায়গায়। আর ভালো লাগলে সাথে থাকবেন, পাশে থাকবেন। যেরকম ভালোবাসাটা আমি আপনাদের থেকে পাচ্ছি, আমি আরও বেশি করে আশা করি যাতে আমি আরও এগোতে পারি আপনাদেরকে সঙ্গে নিয়ে, এবং প্রকৃতির সেই সব দৃশ্যগুলোকেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, যেটা আমার চোখে সুন্দর বলে মনে হবে। ঠিক আছে, তো চলুন তাহলে দেখতে থাকুন।
দেখুন, যেদিকেই চোখ যাবে সেদিকেই পুরো ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা।
আশা করি আপনাদের পছন্দ হবে। ওকে,
তো এই হচ্ছে প্রকৃতির ধন ধন সম্পদ, দেখেছেন তো? যেদিকেই তাকাবেন সেদিকেই পুরো হলুদ হয়ে আছে, চারিদিক হলুদ। হ্যাঁ, এইগুলো এখনও টাইম আছে পাকার, এগুলো এখনও সময় হয়নি, কিন্তু এইগুলো এইগুলো দেখুন পুরো একদম পেকে লাল হয়ে আছে ধান। আপনাদের একটু আমি কাছাকাছি দেখাচ্ছি জিনিসগুলোকে, যাতে আপনারা বুঝতে পারেন এবং ভালো লাগে জিনিসটা। তো গ্রাম্য প্রকৃতির মধ্যে এই একটা জিনিস আমার কাছে খুবই দামি বলে মনে হলো, যেহেতু এইটার উপর একটা আমাদের অনেক বড় শিল্প জিনিসটাকে মানে প্রদান করে, আর এটা আমাদের একটা জীবনের অনেক বড় অঙ্গ বলতে পারেন। ঠিক আছে, তো দেখুন যেদিকে যত দূর আপনারা দেখতে পাবেন তত দূরই পুরো পেকে ধান লাল হয়ে আছে। আর ওইখানে এক জায়গায় ধান কাটছে আর কি, ধান কাটার মেশিন ওখানে কাটছে। তো এখন তো এটা মেশিন হয়ে গেছে, আগে যখন হাতে কাটা হতো ধান তখন অনেক পরিশ্রম লাগতো, অনেক খাটনিও পড়ে যেত এবং অনেক কষ্ট পড়ে যেত। তো এখন এই ধান কাটার মেশিন এসে গিয়ে সেসব দিকে অনেক কিছু হেল্প হয়েছে, সুবিধা হয়েছে। তো অতীতকে নিয়ে পড়ে থাকলে তো চলবে না, আমাদের ভবিষ্যতের দিকে এগোতে হবে। তো যাই হোক, আপনাদের সঙ্গে আমার এই প্রথম পরিচয় হলো বলে সেই জন্য আমি জিনিসটা আপনাদেরকে শেয়ার করলাম। আসলে ধান কাটার মেশিন অনেক বছর আগে থেকেই চলছে এদিকটায়, ঠিক আছে। তো দেখুন যত দূর দেখবেন পুরো ধান পেকে পুরো দেখুন সব হলুদ হয়ে আছে একদম। আর এই দৃশ্য আমি তো মনে করি আমার কাছে একটা খুবই দামি এবং ইম্পর্টেন্ট, মানে খুবই খুবই দামি, গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ জিনিস এটা। দেখুন এগুলো আর দু একদিনের মধ্যেই কাটা পড়ে যাবে ধানগুলো। হ্যাঁ, এটা বলতে পারেন ধান কাটার মেশিন এসে অনেক সুবিধা হয়েছে কি, আগে যখন হাতে কাটা হতো তখন ধান কেটে এঁটোনো, ধান বোঝা করে বাড়িতে বয়ে নিয়ে আসা, হুম, তারপর ধান ঝাড়া, এটা অনেক একটা টাইমের ব্যাপার ছিল এবং অনেক খাটনিরও ব্যাপার ছিল। সেখানে এই ধান কাটার মেশিন এসে অনেকটা সাহায্য হয়েছে চাষিদের। তো এটা খুবই ভালো একটা দিক, ঠিক আছে। এবার বলুন আপনাদের কীরকম লাগছে জিনিসটা, আপনারা এবার আমাকে কমেন্টে জানান, ঠিক আছে। আমাদের প্রকৃতির একটা আরও দিকের সঙ্গে আমি আপনাদের পরিচয় করিয়ে দিলাম। তো আশা রাখলাম আপনাদের পছন্দ অপছন্দটা আমাকে নিশ্চয়ই জানাবেন, এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, যদি পছন্দ হয় তো সাথে থাকুন, পাশে থাকুন। আর আমি এরকমই প্রকৃতির সেই সব দৃশ্যগুলোকেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যেটা আমাদের জীবন থেকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে কিংবা সেগুলো আমরা হারিয়ে ফেলেছি। আর এটা আপনাদের দিকেও আমি বললাম, যদি আপনাদের কাছে এমন কোনো জায়গা, এমন কোনো জিনিস মনে হয় যেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, পরবর্তীকালে এই জিনিসটাকে আমরা খুব মানে মিস করব, তো আমাকে আপনারা বলতে পারেন। আমি সেই সব জিনিসগুলোকে ক্যাপচার করে আপনাদের জন্য আমি ছেড়ে রাখার চেষ্টা করব, যাতে আপনারা সেই জিনিসটার প্রতি কোনোদিনও আফসোস বোধ না করেন, যেটা আমি করছি আমার দিক থেকে, আমি নিজের দিক থেকে আপনাদের বললাম। কেননা আমরা ছোটোবেলায় যেভাবে একটা সময় কাটিয়েছি, এখন তো তার সম্পূর্ণটা উল্টো। তো সেই জন্য আমার কাছে আমি যা মনে করি প্রকৃতির একটা ভালো দিক, সেইগুলোকে আমি ক্যাপচার করে মোটামুটি যতখানি স্মৃতি হিসেবে রাখা যায় আমি সেরকমভাবেই চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার। ওকে, তো নিশ্চয়ই আপনারা দেখলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের চাষের ঘরের পাকা ধান, পুরো মাঠ একদম পুরো ধানে ধান হয়ে আছে। কিছু কিছু আসলে হাওয়াতে পড়েও গেছে, বুঝলেন তো, ভারী হয়ে গেছে তো গাছগুলো, তো কিছু কিছু পড়ে গেছে। তো সেটা কথা নয়, দু একদিনের মধ্যে এগুলো কেটে ফেলবে। তো এই দৃশ্যটাকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমারও নিজের দিক থেকে খুব ভালো লাগছে, কেননা হয়তো এই দৃশ্য আর পরের বছরে পাবো কি না আমি জানি না। নিশ্চয়ই আশা থাকলে অবশ্যই ভালো কিছু একটা হবে। ওকে, তো কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানান, আমি আশায় রইলাম আপনাদের কাছে, ঠিক আছে। আর প্রকৃতির এরকমই কন্টেন্টের জন্য যদি ভালো লাগে আমাকে সাথ দিন, আর আমার চ্যানেলটি যদি আপনাদের পছন্দ একটি লাইক এবং সাবস্ক্রাইবার আশা আমি আপনাদের সবার থেকে করে থাকি। আর এই ভালোবাসাটা কিন্তু আপনাদের থেকে অবশ্যই আমার মানে কাম্য বলতে পারেন, আমি অবশ্যই আপনাদের থেকে এর থেকে আরও বেশি ভালোবাসার আশা করে থাকি। তো চলুন তাহলে এই একটা ছোট্ট প্রকৃতির স্মৃতি আপনাদের জন্য শেয়ার করে যেতে পারে খুব ভালো লাগছে। তো আবার খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি আমাদের প্রকৃতির ওপরে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।